শীতের মরশুমে রুটি পরোটা কিংবা হোক নান, আর সাথে যদি থাকে এই রকম চিকেন ভর্তার রেসিপি, তাহলে কিন্তু রাতের ডিনারটা একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের সবাইকে স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। আজ আমি নিয়ে চলে এসেছি সবথেকে সিম্পল কিন্তু সবথেকে টেস্টি চিকেন ভর্তার রেসিপি নিয়ে। এই রেসিপিটি মাত্র কয়েক মিনিটের মধ্যে যে কেউ খুব সহজভাবে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন আর বেশি কথা না বলে দেখে নিন এই রেসিপিটি। এর জন্য প্রথমে আমি কুকারটা বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপর এখানে নিয়ে নেব কিছু গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে 5টে ছোট এলাচ, দুটো দালচিনির টুকরো, একটা বড় এলাচ আর 4 থেকে 5টা লং। আর এই গোটা গরম মশলাগুলো দেওয়ার পর জলটা যখনই ফুটে যাবে তখনই আমরা দিয়ে দেবো এখানে চিকেনটা। আমি এখানে 500 গ্রাম chicken নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা ধনে পাতা। আর এরপর এটাকে একটুখানি মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দেবো আর ওয়েট করব একটা হুইসেল আসার জন্য। এই দেখুন এখানে একটা হুইসেল চলে এসছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর কুকারটা ঠান্ডা হয়ে গেলে আমি এখান থেকে চিকেনগুলো বার করে নেব। এখন আমি এখানে চিকেনটা বার করে আলাদা করে নিয়েছি আর চিকেনের স্টকটাকেও আমি আলাদা করে এখানে একটা বোলের মধ্যে রেখে নিয়েছি। এটা আমরা পরে রান্নার জন্য ইউজ করে নেব। তারপর আমরা এইরকমভাবে চিকেনটাকে ছাড়িয়ে নেব। দেখুন কত সহজে চিকেনটা এখানে ছেড়ে যাচ্ছে। এই দেখুন সব চিকেনটা আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। আর তার সাথে আমি সেদ্ধ করে নিয়েছি দুটো ডিম। তাহলে চলুন বাকি রান্নাটা কমপ্লিট করা যাক। এর জন্য আমি একটা প্যানকে ভালো করে গরম করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর তার সাথে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। আর এই পেঁয়াজটাকে একটুখানি নেড়ে চেড়ে আমরা এখানে দিয়ে দেব কুচনো রসুন। এখানে আমি 7 থেকে 8টা রসুনের কোয়াকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এরপর রসুন আর পেঁয়াজটাকে আমরা ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে।
এই দেখুন, এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চা চামচ আদা ও রসুনের পেস্ট। আর এই আদা ও রসুনের পেস্টটা 1 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দেবো সব রকমের ড্রাই মশলাগুলো, যার মধ্যে রয়েছে 1 চা চামচ ধনে গুঁড়ো, 2 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর তার সাথে নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন। আর তার সাথে অ্যাড করে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এখানে যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই হিসেবেই ব্যবহার করবেন। আর এই সব মশলাটাকে একসাথে মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি ছোট করে কেটে রাখা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার পর 3 থেকে 4 মিনিট মশলার সাথে আমি ভালো করে কষে নেব। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগের থেকে তৈরি করে রাখা আমাদের chicken স্টকটা। আমি এখানে খুব বেশি chicken স্টক ব্যবহার করছি না। আমি এখানে ততটাই chicken স্টক ইউজ করেছি যতটাতে এই টমেটোটা সফট হয়ে যায়। পর আমি এখানে অ্যাড করছি 1 চা চামচ চিকেন মশলা। এখানে আমি হোমমেড চিকেন মশলা ইউজ করেছি, আপনারা যে কোনো দোকানের চিকেন মশলা ইউজ করবেন। তারপর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। 4 থেকে 5 মিনিট পর দেখুন টমেটোটাও নরম হয়ে গেছে আর জলটাও প্রায় শুকিয়ে এসছে। তাহলে এই সময় আমি অ্যাড করে দিচ্ছি আমাদের সেদ্ধ করে রাখা চিকেনটা। আর তারপর মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিক্স করে নিয়ে 4 থেকে 5 মিনিট কষে নেব। চিকেনটাকে ভালো করে কষে নেওয়ার পর আবারও অ্যাড করে দিচ্ছি 1 কাপ মতো চিকেন স্টক। তারপর ঢেকে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য চিকেনটাকে রান্না করে নেব। বাস 2 থেকে 3 মিনিট ঢেকে রান্না করার পরেই আমাদের chicken bharta রেডি হয়ে গেছে। এরপর আমরা এখানে দিয়ে দেবো চা চামচ গরম মশলা আর একটু কুচনো ধনেপাতা। আর এই সবটাকে একবার ভালো করে মিক্স করে নিয়েই আমি গ্যাসের ফ্লেমটা এখানে অফ করে দিচ্ছি। তারপর একটা প্লেটের মধ্যে রেখে দিয়েই সেদ্ধ করা ডিমটাকে এইভাবে কেটে ওপর থেকে রেখেই chicken bharta ready to serve. আপনি এটা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, কিন্তু আপনি যদি আমার মতো এটা নানের সাথে ট্রাই করতে চান তাহলে অবশ্যই আমার পরের রেসিপিটি দেখে নেবেন কিভাবে সহজেই বাড়িতে গার্লিক নান কিংবা প্লেন নান বানানো যায়। আর আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।